দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বসুন্ধরার এভারকেয়ার হসপিটালের ঠিক সামনে থেকে এবং ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এখানে যে নিরাপত্তা সেটা কিন্তু জোরদার করা হচ্ছে এবং কিছুক্ষণ পূর্বেই যে আইনশৃঙ্খলা বাহিনীর শিফট চেঞ্জ, সেই শিফট পরিবর্তন কিন্তু করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর কিন্তু বিশেষ পরিবর্তন এসেছে এবং এখানে কিন্তু বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু শক্ত অবস্থান নিয়েছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখবো যে আজকে দুপুর নাগাদ যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থার আপডেট এসেছে তা একটু জানানোর চেষ্টা করব। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. একই সঙ্গে তিনি খালেদা জিয়া চিকিৎসা নিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধও জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের সাথে এবং কেউ যাতে এই বিষয়ে কোনো প্রকার গুজব না ছড়ায় সেদিকেও কিন্তু সতর্ক করেছেন তিনি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে রাজধানী বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালের মূল ফটকের সামনে কিন্তু খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা ও চিকিৎসা নিয়ে সংবাদ সম্মেলন করেন তিনি এবং তিনি বলেন যে খালেদা জিয়া বাংলাদেশ, আমেরিকা ও ইউকের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি যৌথ মেডিকেল টিমের অধীনে চিকিৎসাধীন রয়েছেন, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। এবং পাশাপাশি সে আরও বলেছেন যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন এবং দেশি বিদেশি চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করছেন। দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আর হাসপাতাল কর্তৃপক্ষকে যথাযথ সহযোগিতা দিয়ে যাচ্ছেন, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু বিপুল পরিমাণে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন। পাশাপাশি বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখানে দূর দূরান্ত থেকে আসেন এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, এমনটাও কিন্তু আমরা বিগত সময় ধরে দেখে আসি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বিএনপির স্থায়ী কমিটির যে সদস্য AKM Zahid বলেন, AZM Zahid বলেন যে দেশের বাইরে নেওয়ার বিষয়ে তিনি জানিয়েছেন যে যদি দেশের বাইরে নেওয়ার বিষয়ে যাওয়ার মতো শারীরিক কন্ডিশন মেডিকেল বোর্ডের সদস্যরা তাকে দেখছেন, ইউকে থেকে বিশেষজ্ঞরাও তাকে দেখার জন্য আসবেন, এমনটাও তিনি জানিয়েছেন। এবং মেডিকেল বোর্ড যদি মনে করে ওনাকে স্থানান্তর যোগ্য এবং চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া প্রয়োজন, তখনই যথাসময়ে ওনাকে বাইরে নিয়ে যাওয়া হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন। সব প্রস্তুতি থাকলেও রোগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার আর সুযোগ নেই এই মুহূর্তে, তিনি এমনটাই জানিয়েছেন। এবং তিনি আরো বলেন যে বিভিন্ন ধরনের গুজব ও বক্তব্য ছড়িয়ে পড়ার পরিপ্রেক্ষিতে দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হয়েছে।
এমনটাই কিন্তু দুপুরের যে ব্রিফিং রয়েছে সেই ব্রিফিং এর মাধ্যমে কিন্তু জানানো হয়েছেন এবং সে কিন্তু এও জানিয়েছেন যে বর্তমানে কিন্তু বেগম খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন এবং এই বেগম খালেদা জিয়াকে নিয়ে যাতে কোনো প্রকার প্রোপাগান্ডা কিংবা গুজব যাতে না ছড়ায় সেই ক্ষেত্রে কিন্তু সে দেশবাসী থেকে শুরু করে সকলকে আহ্বান জানিয়েছেন, এমনটাই কিন্তু আমরা ব্রিফিং এর মাধ্যমে জানতে পেরেছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বেগম খালেদা জিয়া গত 23 নভেম্বর হঠাৎ অসুস্থতা নিয়ে এই এভারকেয়ার, রাজধানীর বসুন্ধরার যে এভারকেয়ার হসপিটাল রয়েছে সেখানে এসে অবস্থান নেন এবং সে কিন্তু এখানেই চিকিৎসাধীন অবস্থায় এখনো রয়েছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গতকাল রাতে তাকে কিন্তু বাংলাদেশের ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সন হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং তারপরেই কিন্তু এসএসএফ এর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু ওই এখানে এসে পুরো হসপিটাল হস্তান্তর পরিদর্শন করেন এবং পাশাপাশি এই বেগম খালেদা জিয়ার পাশে থাকা যে সকল ক্যাবিন কিংবা রোগীগুলো রয়েছে তাদেরকে কিন্তু সেখান থেকে সরিয়ে অন্য স্থানে স্থানান্তর করা হয়েছে, এমনটাও কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এসএসএফ এর পক্ষ থেকে কিন্তু পুরো এভারকেয়ার হসপিটাল জুড়ে কিন্তু নিরাপত্তার ছায়া কিন্তু ঘিরে রেখেছে এবং এই মূল ফটকে, এভারকেয়ার হসপিটালের মূল ফটকের বাইরেই কিন্তু বিপুল পরিমাণের আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে গত 23 নভেম্বর বেগম খালেদা জিয়া কিন্তু গুরুতর অসুস্থ হয়ে এই এভারকেয়ার হসপিটালে ভর্তি হন এবং বিভিন্ন রোগে কিন্তু সে রোগাক্রান্ত অবস্থায় কিন্তু এখানে এখনো চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তার অবস্থা অনেকটাই উন্নতির দিকে যাচ্ছে, এমনটাই কিন্তু জানিয়েছেন এবং সে বর্তমানে চিকিৎসা নিতে পারছেন এমনটাও কিন্তু ও জানিয়েছেন। ব্যক্তিগত যে চিকিৎসক রয়েছে এবং বিএনপির স্থায়ী এই কমিটির সদস্য AZM Zahid, সে কিন্তু এও জানিয়েছেন। এবং যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, তাকে যদি দেশে এর বাহিরে নিয়ে চিকিৎসা করার প্রয়োজন হয় তাহলে কিন্তু সে ব্যবস্থাও কিন্তু করে রাখা হয়েছে, এমনটাও কিন্তু তারা জানিয়েছেন। এবং বাংলাদেশ, চীন, ইউকে সহ বিভিন্ন বিশেষজ্ঞ মেডিকেল টিম চিকিৎসকরা কিন্তু তাকে চিকিৎসাধীন অবস্থায় রেখেছেন এবং তাকে দেখছেন এবং তার যে সার্বিক পরিস্থিতি সেটি পর্যবেক্ষণ করছেন। এবং এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালের সামনে এই বেগম খালেদা জিয়াকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন স্বীকৃতি দেওয়ার পর থেকেই কিন্তু এভারকেয়ার হসপিটাল এলাকা জুড়ে কিন্তু বিপুল পরিমাণের আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এসএসএফ এর সদস্যরা সহ আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ সহ সকলেই কিন্তু এখানে অবস্থানরত অবস্থায় রয়েছেন এবং শক্ত অবস্থানে রয়েছেন। এবং পুরো এলাকা জুড়েই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার যে চাদর, সেই চাদরে ছেয়ে আছেন, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছেন, কেউ যাতে মূল ফটকের সামনে ভিড় জমাতে না পারে। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে বর্তমানে এভারকেয়ার হসপিটালের সামনে কিরকম পরিস্থিতি দৃশ্যমান রয়েছে, তা একটু দেখানোর চেষ্টা করব।